আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এশিয়ান কাপ বাছাইয়ে বড় জয়ের শুরু বাংলাদেশের। বাংলাদেশিদের আতিথেয়তায় আমি মুগ্ধ, সাদিও মানে। ২০২৬ সালের মার্চে শুরু হচ্ছে ফিফার নতুন টুর্নামেন্ট। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রে ব্রাজিলের সঙ্গে খেলবে ফ্রান্স। বাটলারের পুরুষ দলের কোচ হওয়ার গুঞ্জন উড়িয়ে দিলেন ফাহাদ করিম। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে শুরুটা দুর্দান্ত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৭ দল। নিজেদের উদ্বোধনী ম্যাচে আজ পূর্ব তিমুরকে উড়িয়ে দিয়েছে ৫-০ গোলে। জোড়া গোল করেন মোহাম্মদ মানিক। চীনের টংলিয়াং লং স্টেডিয়ামে শুরু হওয়া ম্যাচের ১১ মিনিটে বাঁ প্রান্ত দিয়ে মানিকের ক্রসে হেডে বাংলাদেশকে এগিয়ে দেন রিফাত কাজী। ২৮ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মানিক নিজেই। নাজমুল হুদা ফয়সালের ফ্রি কিকে বল পেয়ে বাঁ পায়ে নিখুঁত শটে জালে জড়ান তিনি। ৪৩ মিনিটে আসে তৃতীয় গোল। ডিবক্সে জটলার মধ্য থেকে পাওয়া বলের ঠিকানা খুঁজে নিতে অসুবিধা হয়নি মানিকের। প্রথমার্ধে ৩-০ গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় গোলাম রব্বানী ছোটনের দল। দ্বিতীয়ার্ধে বেশ কিছু সুযোগ পেলেও দুটির বেশি গোল করতে পারেনি বাংলাদেশ। ৪৯ মিনিটে ব্যবধান ৪-০ করেন বায়োজিদ বুস্তামি। ৮৮ মিনিটে শেষ গোলটি আসে আকাশ আহমেদের পা থেকে। তাতে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। আগামী সোমবার দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ব্রুনাই। ৬ দলের লড়াইয়ে কেবল গ্রুপ চ্যাম্পিয়ন দলই মূল পর্বে খেলার সুযোগ পাবে। ইউরোপ মাতিয়ে ক্যারিয়ারের শেষ বেলায় আল নাসরে যোগ দেওয়া সাদিও মানের মুখে শোনা গেল বাংলাদেশের প্রশংসা। এটুকু পরেই হয়তো ভাবতে বসবেন, সেনেগালের এই তারকা ফুটবলারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি? সাংবাদিক রিও ফার্ডিনান্ডের সঙ্গে দেয়া একান্ত সাক্ষাৎকারে সেই গল্পই শুনিয়েছেন সাদিও মানে। সৌদি আরবে খেলতে গিয়ে দেশটির সংস্কৃতি, মানুষের আন্তরিকতা ও মুসলিম সমাজের আতিথেয়তায় দারুণভাবে মুগ্ধ হয়েছেন আফ্রিকার এক শীর্ষ তারকা ফুটবলার। তিনি জানান, ইউরোপ থেকে এসে সৌদি আরব সম্পর্কে তার ধারণা নেতিবাচক ছিল, কিন্তু বাস্তবে দেশটির মানুষের আন্তরিকতা তাকে যেমন আনন্দ দিয়েছে তেমনই বিস্মিত করেছে। সাক্ষাৎকারের শুরুতেই তিনি ক্রিস্টিয়ানো রোনালদোর উচ্ছ্বসিত প্রশংসা করেন। এক পর্যায়ে আসে বাংলাদেশি প্রসঙ্গ। সেই ঘটনার স্মৃতিচারণ করে সাদিও মানে বলেন, একদিন রমজান মাসে হাঁটছিলাম, রাস্তার পাশে থাকা কয়েকজন মানুষ আমাকে ডেকে বলল, এখানে এসে আমাদের সঙ্গে খাবার গ্রহণ করুন। আমি বললাম, বন্ধু, আপনি তো আমাকে চেনেন না, তাহলে কেন খেতে ডাকছেন? তারা বলল, না না, কোনো সমস্যা নেই, এটা এখানে স্বাভাবিক, আপনি এলে খেতেই হবে।
আমি ওদের আতিথেয়তায় মুগ্ধ, এই ঘটনা আমার মনে থাকবে। সৌদি আরবে সাধারণত প্রচুর বাংলাদেশি শ্রমিক থাকেন, তারা ইউরোপ মাতানো এই ফুটবলারকে চিনতে পারেননি। সাদিও মানে আরো বলেন, ওই মানুষগুলো বাংলাদেশ থেকে এসেছিল, তারা রাস্তায় বসে আহার করছিল, কিন্তু সত্যিই তারা আমাকে চিনত না। আমি মজা করে বললাম, আপনারা আমাকে সত্যিই চেনেন না, তবুও ডাকছেন? তারা বলল, সবাইকেই খাওয়ার জন্য ডাকি, এটাই মুসলিম সমাজের সৌন্দর্য, একসঙ্গে থাকা এবং ভাগ করে নেয়া। আগামী বছর নতুন একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট চালুর ঘোষণা দিয়েছে ফিফা। ফিফা সিরিজ 2026 নামে এই প্রতিযোগিতার প্রথম আসর আগামী বছরের মার্চ ও এপ্রিলে আন্তর্জাতিক বিরতিতে মাঠে গড়াবে। এতে পুরুষ ও নারী জাতীয় দল অংশ নেবে। তুলনামূলকভাবে কম পরিচিত ও দুর্বল ফুটবল খেলুড়ে দেশগুলোর উন্নয়নকে ত্বরান্বিত করাই এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য, যেখানে তারা অন্য দেশের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করে নিজেদের সক্ষমতা বাড়ানোর সুযোগ পাবে। নারী দলগুলোকে নিয়ে আয়োজন করা ফিফা সিরিজটি অনুষ্ঠিত হবে ব্রাজিল, থাইল্যান্ড ও আইভরি কোস্টে। আর পুরুষদের ফিফা সিরিজের ম্যাচগুলো আয়োজন করা হবে Australia, Azerbaijan, Indonesia, Kazakhstan, Mauritius, Puerto Rico, Rwanda ও উজবেকিস্তানে। নতুন এই টুর্নামেন্ট নিয়ে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেছেন, ফিফা সিরিজের মূল লক্ষ্য হলো খেলোয়াড়, কোচ ও ভক্তদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করা, পাশাপাশি প্রতিযোগিতামূলক ম্যাচের মাধ্যমে ফুটবলের সার্বজনীনতা ও বৈচিত্র্যকে আরও বিস্তৃতভাবে তুলে ধরা। ইনফান্তিনো আরও বলেন, 2026 সালের আয়োজনটি বিশ্বের নারী ও পুরুষ উভয় জাতীয় দলকে আরও সমৃদ্ধ করবে। এই প্রতিযোগিতার লক্ষ্য হলো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাটিকে আরও শক্তিশালী করে তোলা, যেখানে বিভিন্ন দেশের দল একে অপরের মুখোমুখি হবে এবং স্থানীয় সম্প্রদায়গুলো বৈশ্বিক মঞ্চে নিজেদের তুলে ধরার সুযোগ পাবে। ফিফা জানিয়েছে, এই প্রতিযোগিতায় ভিন্ন ভিন্ন মহাদেশীয় সংস্থার দলগুলো একে অপরের মুখোমুখি হবে প্রীতি ম্যাচের আকারে। এতে আন্তর্জাতিক সূচিতে নতুন ম্যাচ যোগ না করেই দলগুলো মূল্যবান প্রতিযোগিতামূলক ম্যাচের অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবে। 2024 সালের মার্চে পাইলট প্রকল্পের সফল আয়োজনের পর ফিফা এবার আরও এক ধাপ এগিয়ে সম্পূর্ণ নতুন এই প্রতিযোগিতা চালু করতে যাচ্ছে। এতে আগের চেয়ে আরও বেশি সদস্য দেশ, আরও বেশি ভেন্যু যুক্ত হবে এবং ইতিহাসে প্রথমবারের মতো যোগ দেবে নারী জাতীয় দলগুলো। 2024 সালের আসরে ইতিবাচক সাড়া পেয়েই মূলত টুর্নামেন্টকে বিস্তৃত আকারের আয়োজনের পরিকল্পনা শুরু করে ফিফা। ফিফার মতে সম্প্রসারিত এই ফরম্যাট আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতামূলক ম্যাচের সংখ্যা বাড়াবে এবং বিশ্ব ফুটবলের উন্নয়নে সরাসরি ভূমিকা রাখবে। টুর্নামেন্ট সম্পর্কে আরো বিস্তারিত জানানো হবে 2026 সালের শুরুতে।
2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে আগামী মার্চে যুক্তরাষ্ট্রে ব্রাজিল ও কলম্বিয়ার সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলবে ফ্রান্স। শুক্রবার ফরাসি ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ফিলিপ দিয়ালো এই তথ্য জানিয়েছেন। দিয়ালো বলেন, এখনো চূড়ান্ত হয়নি, তবে আমরা উন্নত পর্যায়ের আলোচনায় আছি। মার্চে আমেরিকার বাতাসে শ্বাস নেওয়ার সুযোগ তৈরি হচ্ছে। এটি উপযুক্ত সময়, কারণ বিশ্বকাপও সেখানেই অনুষ্ঠিত হবে। আগামী 23 মার্চ ফ্লোরিডায় কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে গত বিশ্বকাপের রানার্স আপরা। 13 মার্চ ব্রাজিলের বিপক্ষে খেলবে তারা বস্টনে। বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র হবে আগামী 5 ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে। ব্রাজিল ও ফ্রান্স দু দলই শীর্ষ পটে থাকায় তারা একই গ্রুপে পড়বে না, তবে কলম্বিয়া ফ্রান্সের প্রতিপক্ষ হতে পারে। ফ্রান্স সর্বশেষ ব্রাজিলের বিপক্ষে খেলেছিল 2015 সালের মার্চে। সেই ম্যাচে স্তাদ দ্য ফ্রান্সে। সেই ম্যাচে ব্রাজিল 3-1 গোলে জয়ী হয়েছিল। ফ্রান্স ফেডারেশনের প্রেসিডেন্ট আরও জানান, দিদিয়ের দেশমের কোচিং স্টাফ শিগগিরই যুক্তরাষ্ট্রে গিয়ে সম্ভাব্য ট্রেনিং ভেন্যু পরিদর্শন করবেন। তিনি বলেন, ড্রয়ের পর আমরা শুধু প্রতিপক্ষই নয়, কোথায় খেলবো সেটিও জানতে পারবো। আগেভাগে কাজ শুরু করলে দ্রুতই আমাদের ব্যাচ নির্ধারণ করা সম্ভব হবে। দেশম আগামী মে মাসে বিশ্বকাপের জন্য ফ্রান্স দলের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন। এরপর জুনের শুরুতে ফ্রান্স দেশের মাটিতে আরও দুটি প্রীতি ম্যাচ খেলবে, তারপর আটলান্টিক পাড়ি দিয়ে বিশ্বকাপে অংশ নেবে। এশিয়ান কাপ পর্যন্ত নারী ফুটবল দলের দায়িত্বে থাকবেন পিটার বাটলার। পুরুষ দলের কোচ হিসেবে তাকে নিয়ে ওঠা গুঞ্জন সত্য নয় বলে জানিয়েছেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম। এদিকে নারী দলের ত্রিদেশীয় সিরিজের টাইটেল স্পন্সর ও টিকিটের মূল্য চূড়ান্ত করেছে বাফুফে। বাংলাদেশ ভারত ম্যাচ ও হামজা সমিতদের নিয়ে উন্মাদনায় অনেকটা আড়ালেই ছিল বাংলাদেশ নারী ফুটবল দলের মিশন অস্ট্রেলিয়া। ভারত ম্যাচ শেষ হওয়ায় এবার নারী ফুটবলের এশিয়ান কাপের প্রস্তুতির দিকে মনোযোগ দিতে চায় বাফুফে। মিশন অস্ট্রেলিয়ার জন্য চলতি মাসের শেষ সপ্তাহে ঢাকায় আয়োজিত হতে যাচ্ছে ত্রিদেশীয় সিরিজ, যেখানে প্রথমবারের মতো উয়েফা সদস্য দল আজারবাইজানের সঙ্গে ম্যাচ খেলবে আফঈদা খন্দকারের দল। এরই মধ্যে টুর্নামেন্টের টাইটেল স্পন্সর পেয়েছে বাফুফে। চূড়ান্ত হয়েছে ম্যাচের টিকিটের মূল্য। এবার নারীদের জন্য থাকছে আলাদা জোন। এ বিষয়ে বাফুফে সহসভাপতি ফাহাদ করিম বলেন, একটি জোন আমরা নারী সমর্থকদের জন্য রাখবো, এটার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। রবিবার থেকে টিকিট বিক্রি শুরু হয়ে যাবে। প্রাথমিকভাবে টিকিটের মূল্য নিয়ে আমাদের আলোচনা হয়েছে। মার্কেটিং বিভাগকে বলেছি গ্যালারির জন্য টিকিটের মূল্য 100 টাকা রাখতে, অন্যান্যটা তাদের উপর ছেড়ে দিয়েছি। এদিকে সামাজিক মাধ্যমে কোচ পিটার বাটলারকে নিয়ে উঠেছে গুঞ্জন। এই কোচকে নাকি নিয়োগ দেওয়া হতে পারে পুরুষ দলের কোচ হিসেবে। সেই গুঞ্জন উড়িয়ে দিয়েছেন বাফুফে সহসভাপতি। এশিয়া কাপ পর্যন্ত নারী দলের দায়িত্বেই থাকছেন পিটার। ফাহাদ করিম বলেন, পিটার বাটলারের সঙ্গে আমাদের চুক্তি নারী দলের প্রধান কোচ হিসেবে।
এশিয়ান কাপ পর্যন্ত উনি তো আছেনই, তারপরে কি হবে সেটা এখন বলতে পারছি না আমি। মিশন অস্ট্রেলিয়ার আমাদের যে পুরো প্রস্তুতি সেটা আমরা তার নির্দেশনায় করছি। এদিকে ২২ ও ২৪ তারিখ জাতীয় স্টেডিয়ামে আয়োজন হওয়ার কথা রয়েছে নেপালের বিপক্ষে রাগবি ম্যাচ। তবে বিষয়টি অবগত ছিল না বাফুফে। ত্রিদেশীয় টুর্নামেন্টের জন্য ভেন্যু পেতে আশাবাদী ফেডারেশন। নারী দলের ম্যাচ নিয়ে আগে থেকেই এনএসসি কে দেয়া হয়েছে চিঠি। ফাহাদ করিম বলেন, রাগবির ব্যাপারে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে যখন আমাদের জানানো হয়েছিল তখন কিন্তু আমরা বাফুফের দপ্তর থেকে চিঠি দিয়েছিলাম। গতকালও তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে। যেহেতু ফিফা প্রীতি ম্যাচ, আমাদেরকে দুদিন আগে থেকে মাঠে একদম পরিষ্কার রাখতে হবে। ২৬ তারিখ যেহেতু আমাদের প্রথম ম্যাচ, ২৪ তারিখ থেকেই আমাদের মাঠ সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। রাগবির মতো যখন খেলা হয় তখন স্বাভাবিকভাবেই মাঠে একটু চাপ পড়ে। এদিকে আগামী রোববার দেশে আসবেন নারী দলের হেড কোচ পিটার বাটলার। ২৬ তারিখ থেকে শুরু হবে মালয়েশিয়া, আজারবাইজান ও বাংলাদেশ নিয়ে ত্রিদেশীয় টুর্নামেন্ট। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। এশিয়ান কাপ বাছাইয়ে বড় জয়ের শুরু বাংলাদেশের। বাংলাদেশিদের আতিথেয়তায় আমি মুগ্ধ, সাদিও মানে। ২০২৬ সালের মার্চে শুরু হচ্ছে ফিফার নতুন টুর্নামেন্ট। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রে ব্রাজিলের সঙ্গে খেলবে ফ্রান্স। বাটলারের পুরুষ দলের কোচ হওয়ার গুঞ্জন উড়িয়ে দিলেন ফাহাদ করিম। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারাই সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।